এবং যদি আমার ভিতরেও কোনো দুর্নীতির অনুসন্ধান পান, আমরা আমাদের সেই তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এবং আমাদের আমাদের পুলিশ ডিপার্টমেন্ট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু আমাদের মাননীয় আইজিপি মহোদয় কিন্তু আমাদের এই বিষয়ে শুদ্ধি অভিযান চলতেছে, যার বিরুদ্ধে যখন যতটুকু পরিমাণ দুর্নীতি পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমাদের ফৌজদারি ব্যবস্থা হচ্ছে, মামলাও হচ্ছে, আবার কিন্তু আমাদের আমাদের যেটা বিভাগীয় ব্যবস্থা যেটা সেটা কিন্তু চলমান আছে। সরকারি চাকরি করি আমি, আমার বিষয়ে অনুসন্ধান হলেও আমি আপনাকে সহযোগিতা করি। এবং আমার এই অফিসে আমরা যারা আছি, আমি অফিসার ইনচার্জ হিসেবে এতটুকু বলতে পারি, আমাদের কমিশনার স্যার অনেক কনসার্ন এবং মাননীয় কমিশনার স্যারের নির্দেশনা যে আমরা নিজেদের নিজেরা দুর্নীতিতে জড়াবো না। দুর্নীতির কোনো খবর পাইলে আপনারা যারা অনুসন্ধান করতে চান এবং এইটা সংশ্লিষ্ট যে সংস্থা আছে আমরা তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করি।
মানে
পাশাপাশি আমরা আমাদের তথ্য সংগ্রহ করি সাদা পোশাকে এবং আমি নিজেও নেতৃত্ব দিই অভিযান। কৌশলগত অনেক বিষয়ে আমাদের এই কয়েকদিনের অ্যাসাইনমেন্ট হলে আমরা গতকালকেও এক কেজি গাঁজা সহ দুইজনকে গ্রেপ্তার করেছি। এর আগেও আমরা পঞ্চাশ পিস ইয়াবা, তারপরে এর আগে সাতচল্লিশ পিস ইয়াবা, এর আগে নব্বই পিস ইয়াবা সহ আমরা গ্রেপ্তার করেছি।
জি
মাদক বিরোধী অভিযান চলমান আছে এবং চলমান থাকবে। মাদক ব্যবসায়ীদের কোনো দৌরাত্ম্য সহ্য করা হবে না। আমি এই থানায় যোগদানের পরে আমাদের এখানে নাগরিক সমাজ, আমাদের এখানে রাজনৈতিক নেতৃবর্গ এবং আমাদের সাথে সংশ্লিষ্ট যে সমস্ত লোকজন আছে সবাইকে আমার পক্ষ থেকে, ওসির পক্ষ থেকে একটা বার্তা হলো যে অপরাধীদের জন্য আপনারা কেউ তদবির করবেন না।
আচ্ছা, আপনার জি
বিশেষ করে মাদক ব্যবসায়ীদের জন্য অথবা মাদক যারা সেবন করে তাদের বিষয়ে তদবির কিন্তু সহ্য করা হবে না। এবং যারা তদবির করবে তাদের নামের তালিকা কিন্তু গোপনে আমরা সংরক্ষণ করব, যে কোন কোন নেতা, কোন কোন নাগরিক অথবা কোন কোন সংস্থার লোকজন, বা এখানে তো অনেক আমাদের সাথে অনেক লোকজন আছে, কেউ যদি মাদকের আসামি ছাড়াই আনার জন্য তদবির করে আমরা তো এটা শুনবই না, এবং বরং তাদের নামের তালিকা আমরা সংরক্ষণ করবো যে এই লোকগুলো, তাদের বিষয়ে আমরা তদন্ত করবো যে তাদের সাথে এখানে মাদক ব্যবসায়ীদের কোনো সখ্যতা আছে, কারণটা কি, এটা আমরা কারণ খুঁজে বের করবো এবং তাদের বিরুদ্ধেও যদি ব্যবস্থা নেওয়ার দরকার হয় আমরা ব্যবস্থা নিতে বিন্দুমাত্র আমাদের কোনো কার্পণ্য নেই।
যে সুপারিশ করার কারণটা কি, কারণটা খুঁজে বের করবে।
আমরা বলেছি যে কুফল এটা অত্যন্ত ক্ষতিকর, কারণ আমার আপনার সন্তানই কিন্তু এই মাদক ভোগ করে হয়ে যাচ্ছে এবং মাদক যদি নির্মূল করা না যায় তাহলে কিন্তু ছিনতাই পারবে, ডাকাতি পারবে।
আপনি এরকম এরকম জি জি জি
যারা মাদক সেবন করে তাদের এই মাদক সেবন করার জন্য যে অর্থ দরকার হয় সেই অর্থ সংগ্রহ করে কিভাবে? ছিনতাই করবে, ডাকাতি করবে, রাহাজানি করবে। মাদককে যদি নির্মূল করা যায় তাহলে কিন্তু ছিনতাই, ডাকাতি, রাহাজানি কমে যাবে। এই জন্য আমি যেটা ওসি হিসেবে করি সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি, দশজন, পনেরো জন, বিশ জন দোকানদাররা যেখানে আছে, লোকজনের সমাগম আছে, সেখানে আমরা তাদের সাথে কাউন্সিলিং করতেছি। দশ মিনিট বিশ মিনিট আমরা কিন্তু বিট পুলিশিংটা করতেছি যাতে মানুষজন সচেতন হয়। এটা যদি সমাজ থেকে সচেতনতা আসে, পরিবার থেকে সচেতনতা আসে, তাহলে কিন্তু মাদক নির্মূল করা সম্ভব।
আপনি ক্যাম্পিংটা কোথায় করতেছেন?
যেরকম আমরা সেদিন পলাশোনাতে করছি, যেখানে মাদকের রুট, যেখান থেকে মাদক আমার থানাতে প্রবেশ করার সম্ভাবনা আছে, পলাশোনা রোডে সেদিন আমরা করছি, খাল করে করছি।
জি
শরীফপুর বাজারের এখানে আমাদের সন্ধ্যার পরে কিছু ভ্রাম্যমাণ মাদক ব্যবসায়ীদেরকে আমরা ধরে এনে এখানে আমরা অলরেডি তাদেরকে কোর্টে প্রেরণ করছি। এই সমস্ত রোড এবং আমাদের যে সমস্ত জনবহুল এলাকা, এটা তো আপনি জানেন, এই জনবহুল এলাকা এবং এখানকার বেশিরভাগ নাগরিক হলো ভাসমান নাগরিক, তারা স্থায়ী বাসিন্দা না।
জি ভাসমান নাগরিক, ভ্রাম্যমাণ।
এই কারণে আমাদের স্থানীয় যারা ব্যবসায়িক সমিতি আছে, স্থানীয় যারা নেতৃবর্গ আছে, তারা যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে এই মাদক নির্মূল করা সম্ভব হবে এবং আমরা তাদের সহযোগিতার জন্য তাদের দ্বারে দ্বারে যাচ্ছি।
জি
দ্বিতীয়ত হলো আমি আমার গাছা এলাকায়, আমি যেহেতু এই জুরিডিকশনের অফিসার ইনচার্জ, এইখানে হলো যাতে বাহির জেলা থেকেও আমাদের এখানে কোনো মাদক প্রবেশ করতে না পারে। আমার এখানে তো মাদকের কারখানা নেই, তাহলে মাদক তো বাইরে থেকে প্রবেশ করে, তাহলে এই প্রবেশ প্রতিরোধে কিন্তু আমরা একদম প্রতিদিন আমাদের পেট্রোলিং কন্টিনিউ থাকে, প্রত্যেক আমাদের তল্লাশি চৌকি তল্লাশি চৌকি থাকে।
বাইরে থেকে আসতেছে, বাইরে থেকে আসতেছে।
এটা আমরা চেষ্টা করতেছি যাতে আমাদের এখানে মাদকের প্রবেশ না হয়। এবং এখানে কিন্তু ভ্রাম্যমাণ মাদক ব্যবসায়ী, আপনাকে আমি বারবার যেটা বলতেছি যে বাইরে থেকে এসে আমার গাছাতে মাদক ব্যবসা করে চলে যায়, এরকম মাদক ব্যবসায়ীকেও কিন্তু আমরা গত মাসে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা আমাকে বলছেন। তো আপনার এক মাসে কয়টা মামলা হয়েছে আনুমানিক?
আমার এক মাসে মাদক মামলা হয়েছে, এই মাসে হয়েছে চারটা মামলা, মানে এই যে এখন যেটা চলে, এবং গত মাসে আমার পনেরো দিনেও মোটামুটি মনে হয় চারটা মামলা হয়েছে, এবং সেখানে আমাদের এক কেজি গাঁজা এবং দুইশোর উপরে কিন্তু আমাদের ইয়াবা উদ্ধার আছে।
এই মাসে? জি জি।
তারপর হলো মাদক সেবন করছে, তাদেরকেও আমরা গ্রেপ্তার করছি কিন্তু। এবং আমরা, আপনি জেনে খুশি হবেন, যারা মাদক সেবন করে সেই সমস্ত পরিবারে কিন্তু আমরা বলছি যে মাদক সেবন যে করে সে কিন্তু রুগী, সে কিন্তু অসুস্থ, তাকে আপনারা চিকিৎসার ব্যবস্থা করেন, অর্থাৎ আপনার মাদক শক্তি নিরাময় কেন্দ্রে ভর্তি করেন।
অসুস্থ। জি জি
এটা কিন্তু আমরা এই কাউন্সিলিংগুলো করতেছি।
আপনি আসার পর থেকে তারপরে কোনো কিশোরের গ্যাংয়ের কোনো আ, মামলা হয়েছে কিনা?
কিশোর গ্যাংয়ের যে বিষয় সেটা হলো যে আমরা কিন্তু, আমি অলরেডি এখানে যোগদান করার পরে আমরা কিছু স্কুল পরিদর্শন করেছি, উচ্চ বিদ্যালয় যেমন বাদশা মিয়া উচ্চ বিদ্যালয়, কিছু আমাদের হলো কেজি স্কুল আমরা পরিদর্শন করছি, গাছা উচ্চ বিদ্যালয় পরিদর্শন করছি।
জি, জি।
সেখানে ছাত্রদের সাথে আমরা কথা বলে এটা বলছি, বিশেষ করে যারা নাইন টেনের ছাত্ররা, তারা তো বড়, তাদেরকে বলছি যে আমাদের স্কুলের প্রবেশ পথে যদি আমাদের কিশোরীরা যদি স্কুলে প্রবেশ করে, অথবা গার্মেন্টস আছে আপনারা এখানে তো জানেন আমাদের মেয়ে ওয়ার্কার আছে অনেক, তাদেরকে যদি কেউ ইভটিজিং করে, হয়রানি করে, তাহলে আমরা সবাই মিলে সচেতন নাগরিকদেরকে নিয়ে আমরা এটা প্রতিরোধ করবো।
জি।
এ বিষয়ে ক্যাম্পেইনিং চলমান আছে, এটা প্রতিদিন চলতে থাকবে।
আপনার কাছে।